হ্যাঁ, হরিবল হরিবল হরিবল।
মদন মোহন গোপী জন।
হরিবল হরিবল হরিবল।
বর্ষণা বাড়ি আমার কেমন রাধে রাধে জানো? যারা তাই গৌর হরি বল। বর্ষণা বাড়ি আমার কেমন জানো? ওনাকে সকালবেলা ঘুম থেকে উঠিয়েই দোলনায় বসাতে হয়। জয়রাধে তাই গৌর হরি। তাই ওনার জন্য পুরো বড় করে একটি দোলনা বানানো আছে আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্য বানানো আছে। কিন্তু আমার রাধারানীকে ঘুম থেকে ওঠায় দোলনায় বসাতে হয়, খাওয়াতে গেলে খায় না, দোলনায় বসিয়ে দুলিয়ে দুলিয়ে খাওয়াতে হয়। তার মধ্যে এক ভক্ত বলেছিল মা, এক ভক্তর মেয়ে নেই, মেয়ে আছে ছেলে নেই, তাই খুব রাধারানীকে ভালোবাসতেন। ও ভালোবাসতেন, কিন্তু কি করলেন, ভালোবেসে সেই ভালোবাসাটি রাখতে পারেনি। কেন জানো মা? জয়রাধে তাই গৌর হরি হরি বল।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
একদিন পুজো এলো, পুজোর আনন্দের মধ্যে সবাই মেয়েরা অনেক কিছু কিনে, সিঙ্গার কিনে না, তো ওনার যে মেয়ে ছিল দুটো, ওরা কেনার জন্য রাস্তা দিয়ে একটি চুরি বিক্রেতা যাচ্ছিল, তাকে ডাক দিল। ডাক দিয়ে ওরা দুজনে চুরি পড়লো আর সিঙ্গারের জন্য সব কিছু। বাবা মাঠে ছিল, বাবা বাড়িতে ছিল, ওরা দুইজনে নিল। জয়রাধে তাই গৌর হরি বল।
ওরা দুজনে নিয়ে ঘরে চলে গেল, বলে দিল যে বাবার থেকে পয়সা নিয়ে নেবা। ওমা যথারীতি ওই চুরি বিক্রেতা চলে গেল। সন্ধ্যেবেলায় তো আগের দিনে জানতেই সবাই বাজারে বা চায়ের দোকানে যেত, ওই চুরি বিক্রেতা বিকেলে বাজারে গিয়ে তো দেখা হলো না। তো পরের দিন যখন যাচ্ছিলেন, আচানক তার গেটের মধ্যে তার পিতার সাথে দেখা। ওই চুরি বিক্রেতা বললেন, বাবু তোমার মেয়ে, তোমার দুই মেয়ে চুরি টুরি নিয়েছিল, পয়সা দেবে না? বলছেন হ্যাঁ ঠিক আছে নিয়ে না, দিয়ে দিলেন। কিন্তু তখনও কিছু বললেন না। ওমা আমার রাধারানীকে যদি পেয়ারি করতে, আমার রাধারানীকে যদি ভালোই বসতে, ওমা প্রত্যেক জীবকে শেখানো হয় এই কি, ওমা ভগবান শ্রীকৃষ্ণের জন্য, আমার রাধারানীর জন্য বাজার থেকে যা কেনা হয় তৎক্ষণাৎ তাদের পাওয়া হয়ে যায়। কিভাবে? ওমা বলছেন সবার হৃদ মন্দিরে আমি বসে আছি। তাই তো বলেছেন মহাপ্রভু, বলে গেছেন না, জীব আমি নিত্যের কৃষ্ণ দাস। ওমা মানুষ বিশ্বাস করে না এবং নিতে পারে না, যদি নিতে পারে তার সাক্ষী গীতায় রেখে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এক থেকে আঠারো নম্বর অধ্যায় পর্যন্ত অর্জুনকে বুঝালো, অর্জুন বুঝলো না। যখন বুঝতে পারলো তৎক্ষণাৎ কিন্তু আমার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথ হয়ে সব বাদ দিতে হবে, সব বাদ। আমার গুরু, গুরু ছাড়া কিছু হবে না। আবার আমার গুরু সদা আমার হৃদমঙ্গল, তার পিছে পিছে, তার দেহের পিছে পিছে ঘুরে কিছু যদি কিছু করার হয় তাহলে যেই গুরুকে ভজনা করছে সেই গুরু সদা আমার হৃদমঙ্গলে বসেছে। যদি হৃদমঙ্গলের গুরুকে তুমি সদা প্যার ভক্তি দিয়ে খুব সুন্দরভাবে ভালোবাসো ওমা, তাহলে তোমার প্রভু যে সন্তুষ্ট হবে সেই সন্তুষ্টের মতো আসে। তাই বলছেন না, গীতায় বলে দিচ্ছেন মাতা পিতা গুরুজনদের সেবা, ভক্তি, শ্রদ্ধা, আর কিছু নয়। আর কিছু দিতে গেলে ওদেরই দিয়ে দিতে হবে। আমার ভগবান শ্রীকৃষ্ণ কি পেল? জয় রাধে তাই গৌর হরি বল। পেল কিছু? তাই আমার রাধারানী চুপচাপ বসে আছেন। রাত্রেবেলা যখন ওই কাজ টাজ করে ওই পিতাজি ঘুমাচ্ছে, তখন রাধারানী ছেলে কি হলো, তুমি না সবাইকে বলে বেড়াও যে আমি তোমার তিন নম্বর মেয়ে, মেয়ের মতো তুমি আমাকে ভালোবাসো, কই? জয় রাধিনী তাই গৌর হরি বল। তার মাঝখানে একটি ছোট কথা ছুটে গেছে মা। যেই বিক্রেতা চুরি বিক্রি করতেছিল তার দুই মেয়ে নেওয়ার পরে একটুখানি আগে গিয়ে ওই ভগবান যে রাধারানী যে বসেছিলেন, রাধারানী ওইখানে গিয়ে সাক্ষাৎ গিয়ে ওই চুরিওয়ালার থেকে চুরি নিয়েছিল।
জয় রাধে। মা, তোমরা কথা বললে কিভাবে হবে? ওই চুরি বিক্রেতা থেকে আমার রাধারানীও চুরি নিয়েছিল, অন্য রূপ ধারণ করে। তাহলে কি হলো? তিনজনেরই হলো। কিন্তু যেই দিন তার পিতার সাথে চুরি বিক্রেতার দেখা হলো, চুরি বিক্রেতার কাছে টাকা চাইলেন, টাকা চাওয়ার পরে তার পিতাজি কি করলো? পিতাজি তোমার দুই মেয়ের টাকা দিয়ে দিলেন। টাকা দেওয়ার পরে যখন ওই তিনজনের টাকা চাইছেন, তখন বলছেন যে তুমি তো দুইজনের টাকা দিলে, আরেকজনের তোমার না হলে তিন মেয়ে। তখন ওই চুরি বিক্রেতার থেকে ওই দুই মেয়ের পিতাজি কান্না করতে করতে দৌড়ে আসলেন। দৌড়ে এসে আমার রাধারানীর চরণে এবার তুমি এখন জানালে, তুমি আমার ঘরে থেকে সবাইকে জানালে না, আমি শুধু মুখ দিয়ে বলেই গেলাম আমার রাধারানী, আমার রাধা। তখন দৌড়ে গিয়ে চুরি বিক্রেতার কাছে টাকা দিয়ে বললেন, এই নাও গো কৃষ্ণ, আমার তিনটি মেয়ে। তোমা যদি ভালোই বেশি থাকো তাহলে এক, আর কেউ নয় মাঝখানে। তাই বলছেন গীতায় ভাগবতে সব জায়গায় বলেছেন, প্রেম একমাত্র আমার ভগবান শ্রীকৃষ্ণের প্রেম। রাধে তাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল।
রাধে রাধে।